নমস্কার ভক্তরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে ভক্তরা। যে মহিলা সকাল ৭টা থেকে ১০টা পর্যন্ত স্নান করেন, মনোযোগ দিয়ে শুনুন, কারণ এই গোপন রহস্যটি আপনারও মাথা ঘুরিয়ে দেবে। আজ আমরা এমন একটি অভ্যাস সম্পর্কে কথা বলতে যাচ্ছি যা প্রতিটি মহিলা প্রতিদিন করেন, কিন্তু খুব কমই কেউ জানেন যে তার এই অভ্যাস তার স্বামীর ভাগ্য পরিবর্তন করতে পারে, এটি তার সৌভাগ্যও বৃদ্ধি করতে পারে, কিন্তু এই অভ্যাসটি পুরো পরিবারের সুখ দুঃখের কারণও হতে পারে। হ্যাঁ বন্ধুরা, আমরা সকাল ৭টা থেকে ১০টা পর্যন্ত স্নানের অভ্যাস সম্পর্কে কথা বলছি। যদি কোনো মহিলা সকাল ৭টা থেকে ১০টা পর্যন্ত স্নান করেন, তাহলে এর ভালো মন্দ কি হতে পারে? প্রায়শই বাড়ির মহিলারা খুব ভোরে ঘুম থেকে ওঠেন। সকালে ঘুম থেকে ওঠার পর তারা প্রথমেই স্নান করেন, কারণ তারা বিশ্বাস করেন যে যদি আপনাকে ঘর ঝাড়ু দিতে হয়, ঝাড়ু দিতে হয় অথবা রান্নাঘরে কিছু রান্না করতে হয়, তাহলে এই সমস্ত কাজ স্নান করার পরেই করা উচিত। যার কারণে একজন সভ্য নারী সর্বদা সকাল ৭টা থেকে ১০টা পর্যন্ত স্নান করেন। কিন্তু এর পিছনে কিছু বিষয় জানা খুবই গুরুত্বপূর্ণ, অন্যথায় নারীর এই স্নান তার স্বামীর আয়ু কমিয়ে দেয়, এটি তার স্বামীর জীবনও দুর্ভাগ্য বয়ে আনে এবং একই সাথে নারীকে নিজেই অনেক কষ্ট সহ্য করতে হতে পারে। যদি আমরা শাস্ত্র এবং আধুনিক জীবনধারা দেখি, তাহলে দেখা যাবে সকাল ৭টা থেকে ১০টা পর্যন্ত সময় হলো সেই সময় যখন সূর্য তার সর্বোচ্চ প্রভাবের দিকে এগিয়ে যায়। সূর্যের রশ্মি পৃথিবীতে পড়ে এবং ধীরে ধীরে আলো বৃদ্ধি পায়। এই সময় শরীরের অগ্নি উপাদান ধীরে ধীরে জাগ্রত হয়। সেই সময় যখন কোনো নারী তার শরীরে জল স্পর্শ করে, তখন তার শরীরের ময়লা দূর হয়। এর পাশাপাশি মানসিক ক্লান্তি, নেতিবাচক শক্তি এবং রোগ দূর করার জন্য এই সময়টি খুবই ভালো। সেই কারণেই আমাদের আরসি মুনি আরও বলেছেন যে সূর্যোদয়ের আগে খুব ভোরে স্নান করা উচিত এবং পুরুষদের সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতেও পারে না। কিন্তু একটা কথা নিশ্চিত যে প্রতিটি বাড়িতেই মহিলারা খুব ভোরে ঘুম থেকে ওঠেন, কারণ মহিলাদের অনেক ধরনের কাজ থাকে। কাউকে মোটর চালু করতে হয়, কাউকে বাচ্চাদের টিফিন তৈরি করতে হয়, কাউকে ঘর ঝাড়ু দিতে হয়। তাই সকালে ঘুম থেকে ওঠার পর ভারতীয় ঘরের মহিলারা প্রায়শই সকাল ৭টা থেকে ১০টা পর্যন্ত স্নান করেন, যা তাদের জন্য খুবই শুভ। বিশেষ করে এই সময়টিকে খুবই শুভ বলে মনে করা হয়, কারণ এই সময় স্নান করলে ত্বকেরও উন্নতি হয়, মহিলাদের হরমোনের ভারসাম্য ভালো থাকে, শরীরে চটপটেতা থাকে, যার কারণে তারা ক্লান্ত না হয়ে সারাদিন কাজ করতে সক্ষম হন। প্রায়শই আমরা মহিলাদের দেখি তারা ক্লান্ত না হয়ে সারাদিন কাজ করে এবং আমরা অবাক হই যে আপনি এটি কীভাবে করেন। আমরা আমাদের মাকে দেখি, যখন আপনি আপনার স্ত্রীকে দেখেন, আপনি আপনার মেয়েকে দেখেন, এর পিছনে কারণ হলো তারা সকাল ৭টা থেকে ১০টা পর্যন্ত স্নান করেন। কিন্তু যদি মহিলারা এই সময় স্নান করার সময় কিছু ভুল করেন, তাহলে এই শুভ সময়টিও তার জন্য অশুভ সময় পরিণত হয়। এটা নিশ্চয়ই তোমার মনে হঠাৎ করে দুশ্চিন্তা তৈরি করেছে, কিন্তু তোমার চিন্তা করার দরকার নেই, কারণ গত কয়েকবার ধরে গোসল করার সময় তুমি যে ভুলগুলি করে আসছো সেগুলোই তোমার জীবনের সমস্যার কারণ। এই কারণেই তোমার মনে অসুচি চিন্তা আসে।
তুমি এটা পছন্দ করো না, তুমি অস্থির বোধ করো, তুমি খিটখিটে বোধ করো। এর সবচেয়ে বড় কারণ হলো সকাল ৭টা থেকে ১০টার মধ্যে স্নান করার সময় তুমি অবশ্যই কিছু ভুল করছো এবং তোমাকে সেই ভুলগুলো অবিলম্বে বন্ধ করতে হবে। অন্যথায় তুমি কখনোই সকালে স্নানের শুভ ফল পাবে না। অন্যথায় এই স্নান তোমাকে সবসময় কষ্ট এবং যন্ত্রণা দেবে। তাই যদি তুমি জানতে চাও যে কোন বিষয়গুলো মনে রাখতে হবে, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকের ভিডিওটি খুব গুরুত্ব সহকারে তৈরি করা হয়েছে, কারণ প্রতিটি বাড়িতেই মহিলারা এই ভুলটি করে থাকেন, যার কারণে তাদের এবং তাদের স্বামীর জীবন ঝুঁকির মধ্যে পড়ে। বিভিন্ন ধরনের ঋণ হয়, বাড়িতে অপ্রয়োজনীয় খরচ হয়, পারিবারিক কলহ লেগেই থাকে। তাই আমি এখানে তোমাকে একটি খুব বড় কথা বলতে যাচ্ছি, মনোযোগ দিয়ে শোনো। কিন্তু তার আগে যারা সত্যি সকাল ৭টা থেকে ১০টার মধ্যে স্নান করেন, তারা এই ভিডিওটি লাইক করুন এবং কমেন্ট বক্সে লিখুন হ্যাঁ স্যার। এখন আমরা প্রথম ভুলটি নিয়ে কথা বলতে যাচ্ছি। অনেক মহিলা যখন সকালে স্নান করতে যান, তখন তারা স্নানের আগে চুলের জট খুলতে শুরু করেন। এর অর্থ হলো তারা তাদের হাত দিয়ে চুল সোজা করেন, তারা জট দূর করেন। তাই আপনাকে এটি করতে হবে না। আপনাকে আপনার চুল যেমন আছে তেমন ভিজিয়ে রাখতে হবে এবং মনে রাখতে হবে যে আপনাকে আপনার পা থেকে স্নান শুরু করতে হবে। যখন আপনি আপনার পায়ে জল ঢালবেন, তখন আপনাকে ভগবান নারায়ণকে স্মরণ করতে হবে। পরবর্তী পদক্ষেপ কি নিতে হবে? আপনাকে আপনার হাতে জল ঢালতে হবে এবং সেই সময়ে আপনাকে ভগবান ব্রহ্মাকে স্মরণ করতে হবে। অবশেষে আপনাকে আপনার চুলে জল ঢালতে হবে এবং সেই সময় আপনাকে মহাদেবকে স্মরণ করতে হবে। এইভাবে আপনাকে ত্রিদেবকে স্মরণ করেই সকালে স্নান করতে হবে, তবেই আপনার স্নান আপনাকে শুভ ফল দেবে। এটি মনে রাখবেন। মহিলারা প্রায়শই যে দ্বিতীয় ভুলটি করেন তা হলো খুব মনোযোগ সহকারে কথা শোনা, অর্থাৎ বিপরীত পা, অর্থাৎ বাম পা প্রথমে বাথরুমে নিয়ে যাওয়া। যখনই কোনো মহিলা আমাদের বাড়িতে আসেন, আমরা তাকে বলি যে ডান পা দিয়ে এই পাত্রকে লাথি মারতে, কারণ ডান পা খুবই গুরুত্বপূর্ণ। মহিলাদের ডান পা খুবই শুভ। তাই সকালে যখন আপনি স্নান করতে বাথরুমের ভেতরে যাবেন, প্রথমে আপনার ডান পা বাথরুমের ভেতরে রাখতে হবে। যদি আপনি প্রতিদিন বাম পা দিয়ে বাথরুমে প্রবেশ করেন, তাহলে এই স্নানের শুভ ফল পাবেন না। এই জিনিসটা বুঝে নিন, না হলে আপনি কখনোই ভালো ফল পাবেন না। প্রতিটি ভারতীয় মহিলার প্রতিটি বাড়ির তৃতীয় এবং সবচেয়ে বড় ভুলটি খুব মনোযোগ সহকারে শুনুন। স্নান করার সময় এটি আপনার মনে রাতের অসুচি চিন্তাভাবনা আনতে পারে। রাতে সেই মহিলার তার স্বামীর সাথে সম্পর্ক থাকতে পারে, তিনি তার স্বামীর সাথে সময় কাটাতে পারেন, সেই সময় স্বামীর কিছু কাজ থাকতে পারে এবং যদি স্নান করার সময় মহিলার মনে একই চিন্তা বারবার আসে এবং সে এটা নিয়ে ভাবতে ভাবতে হাসে, তাহলে এটি তার সবচেয়ে বড় ভুল হতে পারে। কারণ এই পৃথিবীতে কাম থেকে দূরে থাকা প্রতিটি মহিলা তার স্বামীকে বাঁচাতে পারে। মনে কাম আনার একটি সময় আছে, এটি সর্বদা মনে আনা যায় না। তাই স্নান করার সময় রাতের কামনায় ভরা চিন্তা নারীর মনে আসা উচিত নয়, অন্যথায় অনেক ঝামেলা তৈরি হয় এবং সেই স্নানটি অপবিত্র স্নানে পরিণত হয়। তারপর তার জীবনে বিভিন্ন ধরনের ঝামেলা আসতে শুরু করে। এখন আমি তোমাকে চতুর্থ এবং শেষ সবচেয়ে বড় ভুলটি বলতে যাচ্ছি। তুমি তিনটি ভুলই খুব ভালো করে শুনেছো, কারণ তুমি একজন ভালো মানুষ, তুমি একজন ভালো নারী, তুমি তোমার ভুল সংশোধন করতে চাও এবং এটা তোমার স্ত্রীর দায়িত্ব এবং তোমার স্বামীর দায়িত্ব। যদি জীবনকে মহান করতে চাও তাহলে এই চতুর্থ ভুলটি শুনতে ভুলো না।
যখনই তুমি সকাল ৭টা থেকে ১০টার মধ্যে স্নান করো, তখন এই কথাটি মনে রাখো, কারোর প্রতি ঘৃণা করো না, কারোর প্রতি ঈর্ষার ভাব রেখো না, কারণ এটা করার মাধ্যমে স্নানের পবিত্র জল পাপপূর্ণ জলে পরিণত হয়। অনেক সময় এটি আসলে ঘটে, যদি কেউ আমাদের কষ্ট দেয় তাহলে আমরা দিনরাত তার কথা ভাবতে থাকি। যদি কেউ আমাদের আগে চলে যায় তাহলে আমরা তাদের প্রতি ঈর্ষান্বিত হতে থাকি। এই চিন্তা আমাদের মনে কখনো ঘুরতে পার খেতে থাকে। তাহলে ধরুন আপনার বাড়ির কোনো মহিলা কারোর প্রতি ঈর্ষা করে এবং স্নান করার সময় তার মনে তার প্রতি ঈর্ষা এবং ঘৃণা জাগে, তার সাথেও এমনটা হোক, তার সাথেও এমনটা হোক। যদি সে এই অভিশাপ দিয়ে কাউকে অভিশাপ দেয় তাহলে সেই মহিলা খুব বড় পাপের অংশীদার হয়ে যায়। তাই আমরা তোমাকে 4টি ভুল বলেছি যা স্নান করার সময় তোমার করা উচিত নয়। এখন আমরা এমন কিছু অসাধারণ প্রতিকারের কথা বলছি যা যদি কোনো মহিলা স্নান করার সময় করেন তাহলে তিনি প্রচুর ধন লাভ করেন, তার স্বামীর কখনো কিছুর অভাব হয় না এবং সবচেয়ে বড় কথা হলো সুখ এবং সমৃদ্ধি। ঘরে যশ অর্জিত হয় এবং এত টাকা আসে যে কোনো দিক থেকে কিছুরই অভাব হয় না। এখন আমরা তোমাকে প্রথম প্রতিকারটি বলতে যাচ্ছি, মনোযোগ দিয়ে শোনো। এই প্রতিকারগুলি তোমার দুর্ভাগ্যের উন্নতি করতে কাজ করবে।
এই প্রতিকারগুলি আপনাকে আবার একটি নতুন পথ দেখাবে এবং আপনাকে একটি নতুন পথে নিয়ে যাবে, যেখানে আপনার সুখ, সৌভাগ্য এবং সব কিছু থাকবে। সকালে যে স্নানের জলে আপনি স্নান করছেন তাতে 7 ফোঁটা গঙ্গা জল মিশিয়ে নিতে হবে। এটি করলে শরীরের নেতিবাচকতা দূর হয়, শরীরের অপবিত্রতা দূর হয়। ঘরে দেবী লক্ষ্মী বাস করেন এবং সেই মহিলা সকল ধরনের সুখ ও সমৃদ্ধি লাভ করেন। এখন দ্বিতীয় প্রতিকার, বিশেষ করে শনিবার এবং শুক্রবারের জন্য এর অর্থ এই প্রতিকার আপনি কেবল শনিবার বা শুক্রবার হলেই এটি করতে পারেন। এই দিনে স্নান করার সময় আপনাকে জলে এক চিমটে হলুদ যোগ করতে হবে। যদি আপনি এটি করেন তাহলে আপনার স্বামী এবং আপনার দেবগুরু বৃহস্পতি শক্তিশালী হয়ে উঠবেন এবং যদি দেবগুরু রাশিতে শক্তিশালী হন তাহলে ভাগ্যের উত্থান শক্তিশালী হবে। প্রতিটি কাজ দ্রুত গতিতে সম্পন্ন হতে শুরু করবে, কাজের বাধা দূর হতে শুরু করবে এবং আপনি এমন একটি দুর্দান্ত ফলাফল পাবেন যা আপনি স্বপ্নেও ভাবেননি। এখন আমরা আপনাকে তৃতীয় এবং দুর্দান্ত প্রতিকারটি বলতে যাচ্ছি। আপনার স্নান শেষ হবার সাথে সাথে ভগবান বিষ্ণুর ছবি এবং মূর্তিতে তামার পাত্র থেকে জল অর্পণ করুন এবং মনে মনে প্রার্থনা করুন, আমার স্বামীর জীবন সুখ, শান্তি এবং সম্পদে ভরে উঠুক। এটা করো, বৃহস্পতিবার এটা করো, এটা খুবই উপকারী হবে। এবার চতুর্থ প্রতিকারটি বিবেচনা করো। তুমি কোনো একদিন তোমার চুল ধুচ্ছ, মহিলারা সপ্তাহে একবার বা দুবার তাদের চুল ধোয়, তোমাকে সেই দিন এই প্রতিকারটি করতে হবে। স্নান করার পর তোমার মাথায় কয়েক ফোঁটা গঙ্গাজল দিয়ে একটি মন্ত্র জপ করো, ওম লক্ষ্মী নামাহ, ওম লক্ষ্মী নামাহ। এই মন্ত্রটি 11 বার জপ করো, তুমি অলৌকিক ফলাফল পাবে। এসো এবার তোমাকে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় বলি যে সকাল ৭টা থেকে ১০টার মধ্যে স্নান করলে আর কি কি লুকানো অসুবিধা হতে পারে, এমন কিছু অসুবিধা যা তুমি আজ পর্যন্ত জানতে না, কিন্তু এটা জানা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের নিজেদের ভুল আমাদের জন্য সমস্যা তৈরি করতে পারে। আমরা খুব খুশি হব আজ আমরা তাড়াতাড়ি স্নান করেছি, কিন্তু আমরা কি জানতাম এই স্নান আমাদের জীবনে আরও সমস্যা ডেকে আনছে।
যদি তুমি অলসতা বা রাগের অবস্থায় এই স্নান করো, এর মানে হলো যে তুমি যদি তোমার সন্তানদের উপর খুব ভোরে রেগে যাও অথবা তোমার সন্তান তোমাকে রেগে যায়, রাতে তোমার স্বামীর সাথে তোমার ঝগড়া হয়েছিল, সকালের দিকে তোমার মেজাজ ঠিক থাকে না, এবং যদি তুমি সেই রাগান্বিত অবস্থায় স্নান করতে যাও তাহলে পরিস্থিতি খুব জটিল হয়ে ওঠে। এই স্নান শরীর থেকে ময়লা ধুয়ে ফেললেও আত্মার ওপর ভয়ানক নেতিবাচক প্রভাব ফেলে, যার কারণে মহিলা সারাদিন মানসিক চাপে থাকেন, তিনি খিটখিটে থাকেন, তিনি তর্ক বিতর্কে লিপ্ত থাকেন, তিনি সবার সাথে ঝগড়া করতে থাকেন। এছাড়াও যদি কোনো মহিলা এই সময় স্নান করার সময় ঠান্ডা জলে খুব বেশি সময় ব্যয় করেন, তাহলে এর ফলে তার শরীরে বাত দোষ বৃদ্ধি পেতে পারে, যার কারণে সময়ের সাথে সাথে জয়েন্টে ব্যথা, পিঠে ব্যথা, ঋতুস্রাবের অনিয়মিতর মতো অনেক সম্ভাবনা দেখা দিতে পারে। একইভাবে যদি আপনি সকাল ৭টা থেকে ১০টার মধ্যে স্নান করেন, তাহলে খোলা চুল দিয়ে স্নান করবেন না। ধরুন আপনি আপনার চুল খোলা রাখেন এবং ভেজা রাখেন, তাহলে শরীরের শক্তি নষ্ট হয়ে যায় এবং পিতৃদোষও দেখা দেয়। অতএব একজন মহিলার উচিত সর্বদা তার চুল বেঁধে স্নানের পরে সঠিকভাবে শুকিয়ে নেওয়া এবং তারপরে পরবর্তী কাজের জন্য এগিয়ে যাওয়া। আপনি বলবেন যে গুরুজি, আমরা খোলা চুল দিয়ে স্নান করি, তাই কোনো সমস্যা নেই, কিন্তু সেই চুল শুকিয়ে যাওয়া পর্যন্ত আপনার শরীরের কোনো অংশ স্পর্শ করা উচিত নয়, অন্যথায় আপনার শরীরের শক্তি প্রভাবিত হতে শুরু করে। এছাড়াও যদি কোনো মহিলা স্নানের আগে হালকা গরম জল পান করেন, অর্থাৎ স্নানের আগে যদি তিনি একটু হালকা গরম জল পান করেন, তাহলে শরীরের সমস্ত ময়লা বেরিয়ে আসে। যদি শরীরের ভিতরের সমস্ত ময়লা বেরিয়ে আসে, তাহলে স্বাভাবিকভাবেই মন শান্ত হয়ে যায়। এখন যখন মন শান্ত হয়ে যায়, তখন স্নান করার সময় ওম নমঃ শিবায়, ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রগুলি জপ করার সময় আপনার স্নান করা উচিত। কারো সম্পর্কে খারাপ কথা বলার সময় স্নান করবেন না, কারো সম্পর্কে খারাপ চিন্তা করার সময় স্নান করুন, মনে মনে কারোর প্রতি ঘৃণা নিয়ে স্নান করুন, অন্যথায় আপনি ফল পাবেন না। আপনি যদি আপনার মনকে শান্ত করে ঈশ্বরের নাম গ্রহণ করে ঈশ্বরের মন্ত্রগুলি জপ করেন, যেমন ওম নমঃ শিবায়, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, ওম নমো ভগবতে বাসুদেবায়, তাহলে সেই স্নান খুবই শুভ। এখন শেষে আমি আপনাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটি বলতে যাচ্ছি, খুব মনোযোগ সহকারে শুনুন। আপনার স্বামী প্রচুর অর্থ পাবেন, ব্যবসায় প্রচুর লাভ হবে, চাকরিতে প্রচুর পদোন্নতি হবে, কেউ খারাপ নজর দেবে না। তোমাকে শুধু একটা কাজ করতে হবে, এই কাজটা শুধু শুক্রবারেই করতে হবে। মনে রেখো, প্রতি শুক্রবার স্নানের আগে হাতে কিছু চাল আর হলুদ রেখে ভগবানের কাছে প্রার্থনা করতে হবে, হে লক্ষ্মীমাতা, আমার স্বামীর আয় বৃদ্ধি পাক এবং আমাদের বাড়ির সমস্ত দারিদ্র্য দূর হোক। তারপর তোমাকে চুপচাপ এই চাল আর হলুদ একটি পিপল গাছের নিচে রেখে দিতে হবে। স্নানের পর তুমি এই কাজটি করতে পারো। এই প্রতিকারটি পরীক্ষিত এবং পরীক্ষিত, অনেকেই এই প্রতিকারটি করেছেন। এই পুরো প্রক্রিয়াটি করার পরে তুমি দেখতে পাবে যে কেবল তোমার স্বামীর ভাগ্যই বদলে যাচ্ছে না, বরং তোমার বাড়িতে সুখ, শান্তি এবং সমৃদ্ধিও ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। আমরা যদি আমাদের জীবনে একটু পরিবর্তন আনি, একটু ভক্তি এবং নিয়মিততা আনি, তাহলে আমাদের ভাগ্যও বদলে যেতে পারে। মা লক্ষ্মী আমাদের ঘরে বাস করতে পারেন এবং একই সাথে একজন মহিলা স্থায়ী জ্ঞান লাভ করতে পারেন। কারণ প্রত্যেক ভারতীয়র ঘরে মহিলারা সকাল ৭টা থেকে ১০টার মধ্যে স্নান করেন।
কিন্তু এই সময় স্নান করার সময় আমাদের কি কি বিষয় মনে রাখা উচিত তা কেউ বুঝতে পারবে না, কি ভুলগুলো করা উচিত নয়, কি কি ব্যবস্থা নেওয়া উচিত, না হলে আমাদের এই স্নান শুভ ফল দেওয়ার পরিবর্তে অশুভ ফল দিতে শুরু করে। কাজ নষ্ট হতে থাকে, ভাগ্যের অগ্রগতি থেমে যায়, টাকা এখানে সেখানে যেতে থাকে। যদি আপনি আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে নিশ্চিত যে আপনি সম্পূর্ণ তথ্য পেয়েছেন যে পরের বার যখনই আপনি সকাল ৭টা থেকে ১০টার মধ্যে স্নান করবেন তখন এই বিষয়গুলির প্রতি বিশেষ খেয়াল রাখবেন। এই বিষয়গুলি আপনার জীবনকে উন্নত করার ক্ষমতা রাখে। যদি আপনি আজকের ভিডিওটি আপনার হৃদয় থেকে পছন্দ করে থাকেন তাহলে লাইক করতে ভুলবেন না। এর সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন যাতে আপনি সবসময় সময় মতো এই ধরনের ভিডিও পেতে পারেন।